এই দেখুন দুটো ভাজা হয়ে গেছে, আর বাকিগুলো আমি এইভাবেই ভেজে নিই। সমস্ত পিঠেগুলো ভেজে নামিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। আমি একটা পিঠে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কেমনটা হয়েছে। এই দেখুন পিঠেটা কিন্তু একদম নরম হয়েছে, হাতে দিলেই মুঠো হতে হয়ে গেছে, একদম মুঠো লেগে যাচ্ছে। আর এই দেখুন ভিতরটা তো একদম পুড়ে ভরা। আর এই দেখুন কত সুন্দর হয়েছে। অনেকেই কিন্তু পাটিসাপটা বানাতে গেলে পাটিসাপটা ভেঙে যাওয়া হয় না, আর যারা বয়স্ক আছে তারা কিন্তু এইভাবে যদি পাটিসাপটা বানানো যায় একদম নরম তুলতুলে, এটা তিন চার দিন রেখে রেখে কিন্তু খেতে পারবে। আর কিন্তু সব
বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি পাটিসাপটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা তো অনেক পাটিসাপটা খেয়েছেন, আমি আজকে একদম অন্যরকমভাবে পাটিসাপটাটা বানাবো। একদম নরম তুলতুলে হবে, আর দেখতে যত সুন্দর হবে আর খেতে তো অসাধারণ লাগবে। আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
এই পাটিসাপটা পিঠেটা বানানোর জন্য এখানে আমার লাগবে, এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি এক বাটি, এক বাটি সুজি আগে থেকে ভিজিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি শুকনো চালের গুঁড়ো নিয়েছি, আর এখানে আমি নিয়েছি চিনি গুঁড়ো করে নিয়েছি, আজকে চিনি দিয়েই করব। আর এখানে একটা পুর বানাতে লাগবে, পুরের জন্য আমি নারকেল কুড়িয়ে নিয়েছি। এখন আমি এই যে সুজিটা নিয়েছি, এই সুজিটা একটা মিক্সির জারে আমি পেস্ট করে নিয়ে আসব। একটু জল দিয়ে দেব, এই জল দিয়ে সুজিটা পেস্ট করে নিয়ে আসব। সুজিটা পেস্ট করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন এই মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। একটু উষ্ণ গরম জল দিয়েছি, এই জলটা আমি ধুয়ে দিয়ে দিলাম। এতে দিয়ে দেবো হাফ বাটি চিনি গুঁড়ো করে নিয়েছি, এই চিনিটা দিয়ে দেবো। দিয়ে দেবো আতপ চালের গুঁড়ো নিয়েছিলাম, এটা দিয়ে দেব এক কাপ ময়দা। এখানে এক বাটি নিয়ে নিয়েছি, কিন্তু আমি হাফ বাটি দিয়ে দিলাম। এখন আমি মেখে নিব, মেখে তারপরে যদি লাগে তারপরেই আমি এই ময়দাটা দিব। একটা চামচ দিয়ে এখন মিশিয়ে নিব। হাফ বাটি ময়দা রেখে দিয়েছিলাম, এই ময়দাটাও আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আমি এইভাবে মিশিয়ে নেব। আর একটু উষ্ণ গরম জল দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালো করে দেখুন বন্ধুরা, সমস্ত উপকরণগুলো দিয়ে আমি এইভাবে বেটারটা বানিয়ে নিয়েছি। আর এই দেখুন এরকম ঘনত্বটা এইরকমই হবে, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিব রেস্টে। আর এইদিকে আমি একটা নারকেলের পুর বানিয়ে নেব। নারকেলের পুরটা বানানোর জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে আমি এখন এই কোরানো নারকেলগুলো দিয়ে দেব।
দিয়ে দেবো কিছুটা আখের গুড়। দিয়ে এখন নাড়াচাড়া করে এই পুরটা বানিয়ে নেব। পুরটা বানানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। পিঠেটা বানানোর জন্য গ্যাসের উনুনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে একটু আমি তেল গড়িয়ে দেব। পুরটা তো বানিয়ে নিয়েছি, আর এইদিকে আমি যে বেটাটা ঢাকা দিয়ে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। খুলে আর একটু হাতা দিয়ে আমি এইভাবে ফেটিয়ে নিব। আমি তাওয়াতে এই বেটারটা দিয়ে দেব। ভালো করে এইভাবে ছড়িয়ে দিয়ে দিয়েছি। এখন আমি নারকেলের পুরটা এইভাবে দিয়ে দেব। পুরটা দিয়ে দিয়েছি। এখন আমি এক সাইড থেকে এইভাবে ভাঁজ করে নেব। করে নিয়ে নিয়েছি। আর চারপাশ দিকে হালকা করে আমি তেল দিয়ে দেবো। বেশি তেল দেবো না, একদম হালকা তেল দিয়ে এইভাবে দিয়ে দিলাম। দিয়ে আর একটু আমি উল্টো পাল্টা করে ভেজে নেব। এখন আমি নামিয়ে নিচ্ছি একটা থালায়। এই দেখুন পিঠেটা কত সুন্দর হয়েছে, একদম সাদা ধবধবে হয়েছে। আমি আর একটা পিঠে ভেজে আপনাদেরকে দেখাবো। এটারও পুর দিয়ে দিলাম চারপাশ দিয়ে, আর একটু করে তেল দিয়ে দেব।
খাবার দাবার আছে রান্নার পর আমি কই যাই তারা রান দিয়া তারা।
এখন আমি আবারও ভাজ করে নিব। তার জন্য একটু হালকা এরকম কালারটা লাল হয়ে গেছে। আবারও একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে একটু ভেজে নিব। বেশি তেল দিব না, আমি হালকা তেল দিয়েই ভেজে নিব। এই দেখুন দুটো ভাজা হয়ে গেছে, আর বাকিগুলো আমি এইভাবেই ভেজে নিব। বন্ধুরা সবগুলো ভেজে নিয়েছি। আরও একটা আপনাদেরকে বোঝার সুবিধের জন্য আর একটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন এটাকে পুর দিয়ে দিয়েছি। অনেকেই কিন্তু এই পাটিসাপটা বানাতে গিয়ে কিন্তু ঘাবড়ে যায়। আমি যেই পদ্ধতিতে আজকে পাটিসাপটা বানিয়ে দেখিয়েছি, আপনারা কিন্তু ঠিক এইভাবে যদি পাটিসাপটা বানান তাহলে কিন্তু একটুকু নড়বে না, আর দেখতেও হবে একদম সাদা ধবধবে, আর তো একদম নরম তুলতুলে হবে, আর খেতেও তো অসাধারণ লাগবে। দেখুন এটাও হয়ে গেছে।
এই দেখুন বন্ধুরা, সমস্ত পিঠেগুলো ভেজে নামিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। আমি একটা পিঠে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কেমনটা হয়েছে। এই দেখুন পিঠেটা কিন্তু একদম নরম হয়েছে, হাতে দিলেই মুঠোতে হয়ে গেছে, একদম মুঠো লেগে যাচ্ছে। আর এই দেখুন ভিতরটা তো একদম পুড়ে ভরা। আর এই দেখুন কত সুন্দর হয়েছে। অনেকেই কিন্তু পাটিসাপটা বানাতে গেলে পাটিসাপটা ভেঙে যাওয়া হয় না, আর যারা বয়স্ক আছে তারা কিন্তু এইভাবে যদি পাটিসাপটা বানানো যায় একদম নরম তুলতুলে, এটা তিন চার দিন রেখে রেখে কিন্তু খেতে পারবে, আর কিন্তু শক্ত লাগবে না, একদম নরম হয়েছে। আপনারা কিন্তু এইভাবে পাটিসাপটা বানিয়ে বাড়ির সকলকে তাক লাগিয়ে দিতে পারবেন, আর নিজেও তো খেয়ে প্রশংসায় একদম প্রশংসায় আত্মহারা হয়ে যাবেন। বন্ধুরা, আপনারা বাড়িতে ঠিক এইভাবে পাটিসাপটা বানিয়ে খাবেন, খুবই ভালো লাগে। আর আজকের এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।